আয় আয় আয়, দৌড়িয়ে দৌড়িয়ে আয়, দেখছো কি রে, দেখছো নি? এখানে ক্যাপসুল লন ছিল হবে আর কই। আয়, ভিতরে কি আছে করে? আরে ভিতরে কি আছে ভয় পেয়ে দেখছো কই রে? এই নিচে নামবো না? আয় কই রে, আবার গেল কই? কই রে? ওই ঘরের ভিতরে ঢুকে চুপটি মেরে বই রয়েছে আনতে চাই সিঁড়ি করে। আয় কেটে রে, আয় আমার কাজ করে লাইছে একটা দিয়েই এমন না, ঠিক আছে কই রে, দাঁড়া থাক। আহ আরে আবার গেলি কাকে? এত এমনিতে উড়েন যায়, গুলাল ফালান লাগে না তো বেটা। হ্যাঁ কই রে, ঘরের ভিতরে ঢুকছে? ঘরের ভিতরে ঢুকে গেল কোন দিক দিয়ে, কোন সিফা দিয়ে ঢুকলো? এই জি কই রে, আয় আয়, কই কই যায়? হায়, ওই কি শুরু করলো বুঝলাম না তো কিছু। যে আমি বাইরে থাকি, তোরা ভিতরে থাক, বাইরে আহ কয়। আয় হায়, কই রে, ক্লিয়ার করে লইলো রে, কই গেলে কই? আয় আয় হায়, কি রে কই? এদিকেও নাই এদিকেও নাই, কই গেল কয়? আয় হায় আয় হায়, খুঁজতে খুঁজতে হয়রান, অথচ খুঁজা পাইতেছে না।
কই কই রে? হাই হাই, এনিমি কো? কোন কোনায় যায় বই রেছে হয় রে? জুন জুনা হোক, জুনাই হোক। আয়ো শেষ হয়েছে তাহলে। কোন সিপায় যায় বই আসলে কি জানি। আয়, ও একই রে, একজনই নাকি? আর তিনজন তো, আরেকজন গেল কই? আর দুইজন, একজন না পাইলাম আমি। ওকে আসু, ওকে আয় করে রিভাইভটা করে দে। সুন্দর। ওইসে okay, Victor Victor last five round match point. এই শিট, আয় রে, দেখছো নি? ও আমি পুঁতে থাকতে থাকতে হয়ে গেল আর কি। কয়টা পাইলাম দি? সবাই তিনটা।